নমস্কার বন্ধুরা, আজকে রাধা অষ্টমী। আজকের এই রাধা অষ্টমী স্পেশাল দিনে যদি রাধারানীকে কেক নিজের হাতে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে 11ই সেপ্টেম্বর, আজকে হচ্ছে রাধা অষ্টমী, অর্থাৎ শ্রী রাধার জন্মদিন। তো আজকের দিনটা কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। তো আজকের দিনটা আরো কিভাবে স্পেশাল বানানো যায় সেইটার জন্যই আজকের এই ব্লগটা বানাচ্ছি। তো আজকে রাধারানীকে সন্তুষ্টি করার জন্য তার মন পসন্দ যেসব খাবার আছে সেইগুলো আমি বানাতে চলেছি, মোটামুটি যতটা আমার পক্ষে সম্ভব। কিন্তু আমি আর আমার মা আমাকে হেল্প করছে। তো সেক্ষেত্রে ফার্স্টেই আমি যেটা বানাবো সেটা হচ্ছে একটা ফুড কেক। তো সেটা বানাতে গেলে কিভাবে কি বানাচ্ছি আর আজকে টোটাল ব্লগটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
কেকটা বানানোর জন্য আমি যেই উপকরণগুলো নিয়েছি সেটা হচ্ছে সুজি। খুব বেশি বড় কেক বানাবো না, তাই সুজির পরিমাণ অল্প নিয়েছি। এখন সুজিটাকে মিক্সের মধ্যে খুব ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে সুজি একেবারে পাউডারের মতো মিহি হয়ে যায়। এখন সুজির মধ্যে দুধ দিতে হবে। দুধ এখানে পরিমাণ মতো যতটা লাগছে ততটা তোমরা নিয়ে নিতে পারো। সুজিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না আঠা আঠা মতো হচ্ছে। এখন কিছুটা পরিমাণে ময়দা দেওয়ার পর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পরিমাণটা যদি আঠা আঠা না হয় তাহলে দুধ দিতে পারো। দুধ দেওয়ার পর গুঁড়ো চিনি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তাতে আবার পরিমাণ মতো নুন, সাদা তেল দিয়ে মিক্স করে নিতে হবে। যত বেশি ভালো করে ফেটিয়ে নিতে পারবে তত কিন্তু কেক নরম এবং ভালো টেস্টফুল হবে। স্বাদের জন্য এবং রঙের জন্য ভ্যানিলা এসেন্স তোমরা ব্যবহার করতে পারো। এই ভ্যানিলা এসেন্স যে কোনো মার্কেটে তোমরা পেয়ে যাবে, এর দাম খুব একটা বেশি নয়। এখন মিক্সারটা আঠা আঠা হয়ে গেলে তার মধ্যে কাজু বাদাম একটু বেশি করে দিয়ে দিতে হবে। এখানে যদি তোমরা অন্য কোনো বাদাম ব্যবহার করো তাহলে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এখন এই ডোটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার অন্য একটা বাটিতে বাটার ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে কেকের এই পেস্টটা গায়ে লেগে না যায়।
ভালো করে ফেটিয়ে রাখা এই পেস্ট এই পাত্রের মধ্যে রেখে ডান দিক বাঁ দিক ওপর নিচ করে মেঝেতে ধাক্কা মারতে হবে, যাতে অতিরিক্ত হাওয়া পেস্টের ভেতরে না থাকে, বাইরে বেরিয়ে যায়। কোনো রকমের বাতাস যাতে ভেতরে না থাকে এই কেকের মধ্যে। এখন একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে রাখা স্ট্যান্ড ব্যবহার করে তার মধ্যে জল ঢালতে হবে অনেকটা। বাড়িতে মাইক্রো ওভেন নেই, তাই এই রকম প্রসেসে যদি তোমরা কেকটা বানাও তাহলে কিন্তু খুব সহজেই কেক তৈরি করতে পারবে।
এখন আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে, এইটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর উপরে একটা বসার মতন স্ট্যান্ড টাইপের একটা দিয়ে দিয়েছি, এর উপরে ব্যাটারটা দিয়ে দিলাম। এইবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এর উপরটাতে একটা ঢাকনা দিয়ে দিতে হবে, যাতে এই জিনিসটা খুব ভালোভাবে ফুলে ওঠে। ঠিক আছে, তো ঢাকনাটা এবার আমি দিয়ে দিই। এখন এটাকে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এবার আমি একটু টাইমটাও দেখে নেবো। এটাকে মোটামুটি 30 থেকে 40 মিনিট মতন। এখন ঘড়িতে বাজে 11:50, 11:50-এ এটা আমি দিলাম। তো মোটামুটি এটাকে আমি খুলবো 12:30 নাগাদ। তো চলো ততক্ষণ অপেক্ষা করা যাক।
মোটামুটি 20 মিনিট পর ফিরে আসার পর আবার চেক করলাম। এখানে চেক করার জন্য আমি নিয়েছি একটা ছুরি। যদি তোমাদের কাছে টুথপিক থাকে তাহলে তোমরা কেকের মধ্যে টুথপিক ঢুকিয়ে চেক করতে পারো। যেহেতু জল ফুটছে তাই জলের পরিমাণ কিন্তু কমে যেতে পারে। অতিরিক্ত জল তোমরা কড়াইয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দিতে হবে। মোটামুটি 10 মিনিট পর আবার ছুরি ঢুকিয়ে দেখে নিতে হবে যে ভেতরটা জমেছে কিনা বা সিদ্ধ হয়েছে কিনা। ভেতরটা যদি জমে যায় তাহলে ছুরির গায়ে কিন্তু কিছু লাগবে না। এখন আমি বুঝতে পেরেছি আমার ছুরিতে কিছু লাগেনি, তাই কেকটা রেডি হয়ে গেছে। তাই এখন ছুরি দিয়ে কেকটার আশপাশটা ভালোভাবে কেটে নিতে হবে, যাতে বাটি থেকে অতিরিক্ত কেকটা সাইডে লেগে না যায়। খুব ভালোভাবে সাবধানে কিন্তু অন্য একটা প্লেটের মধ্যে কেকটাকে নামাতে হবে। ঠিক যেমন তেমন প্রসেস আমি ব্যবহার করছি সেই রকম প্রসেসে যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালোভাবে এই কেকটা দেখতে সুন্দর এবং টেস্ট খুব সুন্দর হবে। এখন তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারছো কেকটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তোমাদের বাড়িতে যতজন সদস্য আছে ততজন সদস্যর নাম্বার অনুযায়ী পিস পিস করে কেটে নিতে পারো। আমি বাড়িতে ট্রাই করলাম, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যদি তোমাদের বাড়িতে ট্রাই করতে পারো এই সহজ পদ্ধতিতে, তাহলে তোমাদের এই কেকটা খেতে কিন্তু খুব ভালো লাগবে।
কেকটা রেডি হয়ে গেছে, এখন ট্রাই করে দেখি কেমন লাগছে। দারুণ খেতে। নেক্সট টাইম আবার বানাবো।
আর তোমাদের এই প্রসেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।